রিঙ্কি রান্নাঘরে সকলকে জানাচ্ছি স্বাগত। আজকে আমি রান্না করে দেখাচ্ছি শীতকালীন সবজি দিয়ে কাতলা মাছের ঝোল। শীতকালীন সবজি দিয়ে কাতলা মাছের এই ঝোলটা খেতে আমার ভীষণ ভালো লাগে। গরম ভাতের সাথে মাছের ঝোলের এই রেসিপিটা কিন্তু সেরা সেরা, এটা হলে আর কিচ্ছু লাগে না। আপনি এর মধ্যে আপনার পছন্দের বিভিন্ন রকম সবজি দিতে পারেন। আমি এক এক দিন এক এক ধরনের সবজি না দিয়ে এক এক দিন অনেকগুলো সবজি দিয়ে মাছের ঝোল তৈরি করি। কোনো দিন আলু ফুলকপি বেগুন দিয়ে, অথবা কোনো দিন আলু ফুলকপি গাজর মূলো। কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়েছি। মাছগুলোকে খুব ভালোভাবে কয়েকবার ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে নিতে হবে। অন্যদিকে সবজিগুলো কেটে নিই। একটা ফুলকপির কিছু অংশ, একটা আলু আর বেগুন। ফুলকপিটাকে একটু ভাপিয়ে নিয়েছি। আলু বেগুন ফুলকপি একই সাথে ভেজে নিয়েছি নুন আর হলুদ দিয়ে। বাজারে বিভিন্ন ধরনের ফুলকপি পাওয়া যায়। কোনো ফুলকপি সেদ্ধ হতে একদমই কম সময় লাগে আর কোনোটা খুব বেশি সময় লাগে। অনেক সময় সবজির পোকা মারার জন্য সবজিকে বিষক্রিয়া করা হয়ে থাকে। সেই জন্য কোনো সবজির মধ্যে যদি কোনো পোকা থাকে তাহলে কিন্তু সেটা খুব খারাপ না, বলা হয় সেটা একটু ভালোই, কেননা সেটার মধ্যে কম বিষক্রিয়া করা হয়ে থাকে বলে মানা হয়। সেই জন্য সবজিগুলোকে একটুখানি ভাপিয়ে নিলে অনেকটা পরিমাণে বিষ চলে যায়, যে বিষটা কীটনাশক ওষুধ নামে পরিচিত। সেই জন্য অবশ্যই একটু ফুলকপি হোক বা বাঁধাকপি হোক, অথবা আপনারা বেগুনটাকেও বেশ কিছুক্ষণ জলের মধ্যে রেখে জলটাকে নিংড়ে নিতে পারেন। মশলা তৈরি করার জন্য একটা টমেটো, একটা পেঁয়াজ, আদা আর বেশ কিছু কাঁচা লঙ্কা আমি কুচি করে নিলাম। যেহেতু মাছটা একদমই ফ্রেশ, সেই জন্য আমি আজকে রসুন ব্যবহার করব না। একদিকে আমার ভাজা হয়ে গেছে সবজিগুলো, আর তাড়াতাড়ি করার জন্য মাঝখানেই কিন্তু দিয়ে দেবো সামান্য একটু তেল। এইভাবে রান্না করলে কিন্তু তাড়াতাড়ি সবজি রান্না হয়ে যায়। তেলটা একটু গরম করে নেওয়ার পরে এই মশলাটা আমি এর মধ্যে কষিয়ে নেব। আদা, কাঁচা লঙ্কা, টমেটোর যে মিশ্রণটা আমি তৈরি করে নিয়েছি, আপনার পছন্দের যে কোনো ফোড়ন দিতে পারেন। আজকে আমি দিচ্ছি পাঁচ ফোড়ন। সামান্য একটু তেলের মধ্যে পাঁচ ফোড়নটাকে একটু গরম করে দেওয়ার পরে আমি মিশ্রণটা দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনের পেস্ট না থাকলে আদা টমেটোর পেস্টটা কিন্তু খুব তাড়াতাড়ি কষা হয়ে যায়। পেঁয়াজ আর রসুনটাকে মিক্সারের মধ্যে পেস্ট করলে কষানোটা একটু সময় লাগে, কারণ কাঁচা গন্ধটা কিন্তু অনেকক্ষণ থেকে যায়। আবার যদি শিলনোড়ার মধ্যে বাটা হয় তাহলে কিন্তু কষাতে একটু কমই সময় লাগে। এইভাবেই লো টু মিডিয়াম আঁচে আমি বেশ কিছুক্ষণ ধরে মশলাটাকে কষাবো। এইভাবে মশলাটা কষানোর ফলে শুধুমাত্র মশলাটাই কষবে না, সবজিগুলোর মধ্যেও মশলাটা প্রবেশ করবে এবং একটা কষানো ভাব চলে আসবে। খুব ভালোভাবে মশলাটা কষে যাওয়ার পরে আমি এর মধ্যে বেশ কিছু মশলা দিয়ে দেব।
গুঁড়ো মশলার মধ্যে প্রথমেই আমি দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ নুন। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ হলুদের গুঁড়ো। এরপরে আমি এর মধ্যে মিশিয়ে দেবো ছোটো চামচের এক চামচ জিরের গুঁড়ো। আদার সাথে অর্ধেকটা টমেটো আগে পেস্ট করে দিয়ে দিয়েছিলাম, আর বাকি একটুখানি টমেটো আমি রেখে দিয়েছিলাম, সেটাকে এই মুহূর্তে পেস্ট করে দিয়ে দিলাম। এই টমেটোটা দেওয়ার জন্য এই রান্নাটা অনেক বেশি চটপটা হবে। টমেটোর কাঁচা গন্ধটা কেটে যাওয়া অবধি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। বেগুনটাকে আমি খুব হালকা করে ভেজেছিলাম এবং বেগুনটাকেও আমি এর মধ্যে কষাচ্ছি। আপনারা চাইলে কিন্তু বেগুনটাকে তুলে রাখতে পারেন, পরে দিতে পারেন। খুন্তির সাহায্যে দেখে নিলাম সবজিটা কতটা সেদ্ধ হয়ে গেছে, ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি জলটা দিয়ে দেবো আস্তে আস্তে। সবজিগুলো এবং মাছগুলো যাতে খুব ভালোভাবে জলের মধ্যে ফুটতে পারে সেই জন্য বেশ ভালো মতন জল দিতে হবে। প্রথমে আমি দু কাপ মতন জল দিয়ে দিলাম। এরপরেও আরও এক কাপ জল দিয়ে দিতে হবে। মোটামুটি তিন কাপ মতন জল দিতে হবে। সবজিটা সমেত জলটা ফোটা অবধি একটা ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকনাটা তুলে দেখে নেব জলটা ভালোভাবে ফুটতে শুরু করেছে কি না। সবজির ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এর মধ্যে আমি মাছগুলো দিয়ে ফুটিয়ে নেব। মাছগুলো যত বেশি ফোটাবেন মাছের মধ্যে মশলা সমেত সবজির ঝোলটা তত বেশি প্রবেশ করবে এবং খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু হবে। আপনারা চাইলে এই আলু ফুলকপি আর বেগুনের মধ্যে কিছুটা পরিমাণে শিমও দিতে পারেন, এমনকি শিমের সাথে একটুখানি মটরশুঁটিও দিতে পারেন। আমি কিন্তু বিভিন্ন ধরনের সবজি দিয়েই মাছের ঝোল করি। শুধুমাত্র বিভিন্ন ধরনের সবজি দিয়ে যে সবজির তরকারি হয় তা না, যেরকম আমরা মিক্স ভেজিটেবল বলে একটা তরকারি করে থাকি, ঠিক সেই রকমই এই মাছের ঝোলটাও খেতে লাগে অসাধারণ। এখনও যদি আপনারা বিভিন্ন ধরনের সবজি দিয়ে রুই বা কাতলা মাছের ঝোল তৈরি করে না থাকেন তাহলে একবার ঠিক এইভাবেই ট্রাই করবেন। চাইলে একটু গরম মশলা আর ঘি ওপর থেকে ছড়িয়ে দিতে পারেন।
এই রকম পাতলা ঝোল খেতে কে কে পছন্দ করেন? আশা করি সব বাঙালি এবং অবাঙালি বন্ধুরা সবাই ভালোবাসেন। অবশ্যই এভাবে ট্রাই করবেন। দেখুন বেগুন কিন্তু বেগুনের মতোই সুন্দর রয়েছে, ভেঙে টুকরো টুকরো হয়ে যায়নি। আমি তো গরম ভাতের সাথে পরিবেশন করতে যাচ্ছি, আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখুন। কেমন লাগলো রান্নাটা একবার কমেন্ট করে জানাতে পারেন। আশা করি ভালো লাগলো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।